হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রানা হোসেন আপনাদের মাঝে আসছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে বিমানের জেট ইঞ্জিন। সবাই তো জানেন এবং শুনেছেন, আমার এর আগে অনেকগুলো ভিডিও করা হয়েছে যে জেট ইঞ্জিন কিভাবে কাজ করে। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আর হচ্ছে জেট ইঞ্জিন কিভাবে বানানো হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে জেট ইঞ্জিন কেন কোনো যে কোনো কোম্পানি বানাতে পারে না, এই বিষয়ে কথা বলবো। এটা আসলে অনেক জটিল এবং কঠিন বিষয়, আজকে আলোচনা করব। এই জন্য আপনাদের ক্লিয়ার করে দেব আসলে জেট ইঞ্জিন কিভাবে বানানো হয়। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। প্রথমে আমি বিমানের ইঞ্জিন এর বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে কথা বলবো। ইঞ্জিনের প্রধানত চারটি পার্ট থাকে, তার মধ্যে এক নম্বর হচ্ছে ইনটেক ফ্যান, দুই নম্বর হচ্ছে কম্প্রেসার, তিন নম্বর হচ্ছে কম্বুস্টেশন চেম্বার এবং চার নম্বর হচ্ছে এক্সহস্ট। ইনটেক ফ্যান ইনটেক ফ্যানের কাজ হলো বাতাসকে বাইরে থেকে ইঞ্জিনের ভিতরে ঢোকানো। আপনারা খেয়াল করে দেখবেন যে যারা আপনারা ভ্রমণ করেন বা এয়ারপোর্টে গিয়ে থাকেন, তারা দেখবেন যে বিমানের ইঞ্জিনের হচ্ছে আসল মেন হচ্ছে বাতাস। এই বাতাসের উপর ভর করেই হচ্ছে বিমান হচ্ছে হাওয়ায় উঠে উড়ে বা আকাশে উড়ে, যেটাই বলো না কেন। দুই নম্বর হচ্ছে কম্প্রেসার। ইনটেক ফ্যানের মাধ্যমে বাতাস প্রথমে কম্প্রেসারের মধ্যে যায়। কম্প্রেসার বাতাসকে সংকুচিত করে কম্প্রেশন চেম্বারে পাঠায়। কম্প্রেশন চেম্বার যখন বাতাসকে সংকুচিত করে কম্প্রেশন চেম্বার এ পাঠায়, তখন কম্প্রেশন চেম্বার বাতাসকে ফুয়েলের সাহায্যে জ্বালিয়ে একটি এনার্জি তৈরি করে, যেখানে বাতাস জ্বলে যাওয়ার ফলে কার্বন ডাই অক্সাইড সহ নানা রকম গ্যাস তৈরি হয়, যার ফলে অনেক শক্তিশালী এনার্জি তৈরি হয় এবং এই এনার্জি শক্তিশালীর মাধ্যমে বিমানকে একদম ঠেলে নিয়ে যায় সামনের দিকে। লাস্ট যে অপশনটি হচ্ছে এক্সহস্ট। কম্প্রেশন চেম্বার থেকে বাতাস যখন জলে বিভিন্ন গ্যাসে পরিণত হয়, তখন এই গ্যাসগুলো সুপারসনিক স্পিডে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। সামনের দিক দিয়ে বাতাস ঢোকার কারণে সামনের দিকে যেহেতু গ্যাসগুলো বেরোতে পারে না, সেহেতু গ্যাসগুলো পেছনের দিকে থাকা এক্সহাটের সাহায্যে সুপারসনিক স্পিডে পিছনের দিকে বেরিয়ে যায়, যা বিমানকে সামনের দিকে এগিয়ে যায়, যা আগে আমি একটু আগেই বললাম। বিমানের ইঞ্জিনের কিছু গোপনীয় টেকনোলজি, বিমানের ইঞ্জিনের কিছু কিছু যন্ত্রাংশ তৈরির মেটাল কোম্পানিগুলো এতটাই গোপন রাখে যে এটা কেউ সহজে তৈরি করতে পারে না। গোটা পৃথিবীতে হাতে গোনা দু একটা কোম্পানি ছাড়া কেউ এফিসিয়েন্ট এয়ারক্রাফট ইঞ্জিন আজ অবধি তৈরি করতে পারেনি। কারণ এটাই যে এর মধ্যে গভীর রহস্য লুকিয়ে আছে এবং এটা একদম এক চুল পরিমাণ এদিক ওদিক হলে তো বুঝতেই পারছেন কি হবে, একদম আকাশে ওড়ার সাথে সাথে একদম শেষ। কি কি কারণে বিমানের ইঞ্জিন যে কেউই তৈরি করতে পারে না সে বিষয়ে কথা বলবো। প্রথমে আসি কম্প্রেসার নিয়ে। বিমানের ইঞ্জিনের মাধ্যমে যে হাইটেক পার্টগুলো রয়েছে তার একটি কম্প্রেসার অন্যতম। কম্প্রেসার অনেকগুলো হুইলের চাকার মতো দিয়ে তৈরি, কিন্তু প্রত্যেকটি হুইলের চাকাই ঘোরে না। প্রত্যেকটি ঘুরন্ত চাকার মাঝে একটি স্থির ব্লেড লাগানো থাকে। আধুনিক জেট বিমানগুলো মোটামুটি ওয়ান পয়েন্ট ডাবল ফোর থেকে one point five zero ratio অনুপাতে বাতাসকে কম্প্রেস করে ইঞ্জিনের ভেতরে ঢোকাতে পারে। সাধারণত বায়ুমণ্ডলের প্রেশার থাকে ফোরটিন দশমিক সেভেন পিএসআই। তাহলে বুঝুন কম্প্রেসারে এর বাতাসকে চুয়াল্লিশ থেকে পঞ্চাশ গুণ পর্যন্ত সংকোচন করতে পারে। বাতাস যখন প্রত্যেকটি ব্লেড পার করে তখন ধীরে ধীরে বাতাস আরও অনেক পরিমাণে সংকোচন হতে থাকে। তাহলে আপনি যদি প্রশ্ন করেন বা বলেন যে অনেকগুলো বা বেশি পরিমাণে ব্লেড লাগিয়ে দিলেই তো বাতাসের সংকোচন আরও বেড়ে যাবে, এক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি, ব্লেডের সংখ্যা যদি বাড়িয়ে দেওয়া হয় তবে বাতাসের চাপ কয়েক গুণ পর্যন্ত বেড়ে যাবে। আপনি যদি ফ্যানের পাওয়ার, যখন আপনার ঘরে অবশ্যই ফ্যান থাকবে, ফ্যানের পাওয়ার যদি আপনি আসতে দেন তাহলে আস্তে ঘুরবে, আবার যদি জোরে দেন তো জোরে বাতাস আসবে। আবার সেই ফ্যানের পাখা থাকে কয়টা? সেই ফ্যানের পাখা থাকে তিনটা। আপনি যদি আরও চারটা লাগিয়ে দেন বা আপনি যদি তিনটার জায়গায় চারটা করে দেন তাহলে তো অবশ্যই বেশি বেশি বাতাস আসবে এবং জোরে বাতাস আসবে সেই অল্প পাওয়ারেই। আবার যদি আরও জোরে পাওয়ার দেন তাহলে তো আরও বেশি বাতাস আসবে। এটাই বোঝাচ্ছে এখানে। এজন্য একে অনেক ক্যালকুলেশন করে নিখুঁতভাবে তৈরি করতে হয় যাতে পর্যাপ্ত পরিমাণ বাতাস কম্প্রেস ও সংকোচন হয়, যাতে কোনো একচুল পরিমাণ কম বেশি বাতাস ভেতরে ঢুকতেও না পারে, বের হতেও না পারে, না তাহলেই তো গন্ডগোল বেঁধে যাবে। দুই নম্বরে আছে কম্প্রেশন চেম্বার। জেট ইঞ্জিনে ব্যবহৃত আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে কম্প্রেশন চেম্বার। কম্প্রেশন চেম্বারে বাতাসকে জ্বালানির সাহায্যে বার্ন মানে পোড়ানো পোড়ানো হয়। আর বাতাসকে যখন এখানে পোড়ানো হয় তখন এখানকার তাপমাত্রা দুই হাজার ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। আপনারা চিন্তা করেছেন দুই হাজার ডিগ্রি এখানে আছে? খুব কম পদার্থই আছে যা দুই হাজার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ইনটেক থাকে। যে কোনো সাধারণ পদার্থ এই পরিস্থিতিতে গলে যাবে। এর জন্য বিজ্ঞানীরা একটি প্রযুক্তিকে ব্যবহার করে যাকে রিভার্স ফ্লো বলা হয়। এই প্রযুক্তির মাধ্যমে যে বাতাসটা সংকোচন হওয়ার পর কম্প্রেশন চেম্বারের দিকে প্রবাহিত হয় তার মাত্র বিশ পার্সেন্ট বাতাসই কম্প্রেশন চেম্বারে প্রবেশ করতে পারে, বাকি আশি পার্সেন্ট বাতাস কম্প্রেশন চেম্বারের বাইরে দিয়ে প্রবেশ করে এবং চেম্বারের দেওয়ালে থাকা ছোট ছোট ফুটোর সাহায্যে উল্টো দিকে থেকে আবার পুনরায় চেম্বারে প্রবেশ করে। এর ফলে যা হয়, সামনে থেকে ঢোকা বাতাস এবং পেছন দিয়ে যে বাতাস ঢুকছে সেই সব বাতাস কম্প্রেশন চেম্বারের মধ্যে একটা অদৃশ্য বাতাসের লেয়ার তৈরি করে, যার সাহায্যে কম্প্রেশন চেম্বারের মধ্যে তৈরি হওয়া অত্যাধিক তাপমাত্রা আগুনটা কম্প্রেশন চেম্বার এর দেওয়াল ছুঁতে পারে না, যার জন্য কম্প্রেশন চেম্বার ভেতরের অংশ ঠান্ডা থাকে। তবে এই কাজটি প্রচণ্ড পরিমাণে ক্যালকুলেশনে করতে হয়, কারণ কম্প্রেশন চেম্বার এর মধ্যে যদি বাতাস কম ঢুকে তবে চেম্বারের মধ্যে থাকা জ্বালানি পুরোপুরি জ্বলবে না, বাতাস বেশি প্রবেশ করে তবে সমস্যা, তখন আগুনটা নিভেও যেতে পারে। যেমন ধরুন আপনি প্রচণ্ড ঝড়ের মধ্যে আপনি দেশলাই দিয়ে জ্বালাতে পারবেন না, অনেকটা এরকম টাইপের। লাস্ট আসছে টারবাইন। জেট ইঞ্জিনের ব্যবহৃত সব থেকে গুরুত্বপূর্ণ যন্ত্রাংশের মধ্যে অন্যতম একটা যন্ত্র হচ্ছে ইঞ্জিনে থাকা টারবাইন। আপনি কি জানেন জেট ইঞ্জিনে ব্যবহৃত টারবাইন হচ্ছে পৃথিবীর আজ অবধি মানব তৈরি সব থেকে হাইটেক বস্তু? কারণ হিসেবে বলি, দু হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জ্বলে যাওয়া যে বাতাসটা টারবাইনের ওপর দিয়ে প্রবাহিত হয় সেটা মোটামুটি পনেরোশো ডিগ্রি সেলসিয়াস তো থাকবেই। তারপরে আবার বাতাস এখান থেকে বেরিয়ে যায় সুপারসনিক স্পিডে। আপনি একটু ভাবুন তো, পৃথিবীতে যখন বিভিন্ন সাইক্লোন বা ঝড় থাকে, ঝড় হয়ে থাকে ঝড়, তখন এসব ঝড়ের গতিবেগ শুধুমাত্র দুইশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে হয়, তবে আমাদের বাড়িঘর লণ্ডভণ্ড হয়ে যায়। আর জেট ইঞ্জিন যদি মোটামুটি দুইশো গুণ পনেরো মানে তিন হাজার কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে যদি বাতাস বেরিয়ে যায়, তাও আবার সেই বাতাসের তাপমাত্রা যদি থাকে পনেরোশো ডিগ্রি সেলসিয়াস, যেখানে বারোশো ডিগ্রি সেলসিয়াসে কাঁচও গলে যায়, তাহলে এত পরিমাণ সহ্য কী করেই বা করে এই টারবাইন টিকে থাকে। আর এই জন্যই পৃথিবীতে যে কয়েকটি বিমান নির্মাতা রয়েছে তারা তাদের বিমান ইঞ্জিনে ব্যবহৃত টারবাইন ব্লেডের টেকনোলজি গোপন রাখে। বর্তমানে দেখা যায় বিমান নির্মাতা প্রতিষ্ঠানগুলো বিমানের ইঞ্জিনে থাকা টারবাইনের ব্লেড ছোট ছোট ফুটো করে রাখে, যাতে ওই ফুটো দিয়ে ঠান্ডা বাতাস প্রবাহিত হতে পারে। এতে টারবাইনের তাপমাত্রা এবং ব্লেডকে ঠান্ডা রাখা যায়। এসব নানা রকম অবিশ্বাস্য প্রযুক্তি ব্যবহার করার জন্য জেট ইঞ্জিনকে মানব তৈরি সব থেকে গোপনীয় প্রযুক্তি ব্যবহার করা আবিষ্কারক হিসেবে গণ্য করা হয়। আর এই জন্য যে কেউ এই জেট ইঞ্জিন বানাতে পারে না। তো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই। আপনার আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম বিষয়ে আপনারা কী কী বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।